এই হচ্ছে আমাদের ইউনুস কাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খামারের যত জাল টাল ছিল এগুলা সব কিছু ছুটে ফেলানো হয়েছে। তো এখন এইখানে একটা ঘরের মতো হবে, তো সেই জায়গায় আবার আমি সবকিছু লালন পালন করতে পারবো আর কি। তো এখন খামারের কাজ চলমান রয়েছে। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। কবুতর সবগুলোকে আটকিয়ে রাখা হয়েছে সাময়িক সময়ের জন্য। এই ধানের এটা আপনি এক সাইডে এক জায়গাতে রাখেন, নাইলে এটা আবার পড়ে যাবো গা, ধান নষ্ট হইব। অর্ডার ফের রাখলে হইব। এই যে কাঠ নিয়ে আসলাম এবং ওইখানে রয়েছে টিন, আর এই যে কাঠ। এই নেটটা লাগবো, এই নেটটা যাতে না ছিঁড়ে। এই নেটটা ওই যে বিলাই বারবার আসা যাওয়া করে, তো এটারে ওদিকে দিয়ে দেবো, যাতে বিড়াল ওদিকে থাকে, ট্যাঙ্কির ওই সাইডে।
ঠিক আছে।